আব্দুল্লাহ ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। এই পারে না আব্দুল্লাহ, অনেক জোরে মারতে, হ্যাঁ ইয়ারা দেখা দেন ঠিক মতো। এই দেখো ঈদ মুবারক, দেখছো না বাজি ফুটাইতেছি। হ্যাঁ হ্যাঁ পুরো পুরো। এই যে দেখো দেখো, ওই যে দেখছো, আব্দুল্লাহকে মারতে দাও, আব্দুল্লাহকে মারতে দাও, আব্দুল্লাহ একটা মারবে। আসসালামু আলাইকুম সবাইকে, হচ্ছে ঈদের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে রাতের একটা বাজে, রাত পোহালেই আমাদের এখানে ঈদ। আদিবা কি লাগাচ্ছে, কি লাগাচ্ছ? নিজে নিজে মেহেদি লাগাইতেছ? তো আমরা হচ্ছে কালকে রাত্রে গিয়ে, হ্যাঁ তো তো স্টিকার নিয়ে এসেছি। আসলে আমি হচ্ছে মেহেদি লাগাতে পারি না, যেহেতু বাচ্চা মানুষ হয়তো বা নষ্ট করে ফেলবে লাগানোর পরে, যার জন্য স্টিকার আর কোনো ঝামেলা নেই। তো এই যে দুইটা স্টিকার দুই ডিজাইনের, এ দেখুন আদিবা নিজে নিজে মেহেদি লাগাতেছে। দাও আম্মু করে দিই, আম্মু করে দিই দাও। তো এখন সময় হচ্ছে সকাল চারটা বাজে। এখানে আমি সেমাই রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ না চারটা বলছি, কারণ আমাদের এখানে নামাজ কয়টা? পাঁচটা পঞ্চাশ মিনিটে, তথা ছয়টার দিকে প্রায় বা কিংবা তার আগে। তো সময় খুবই কম।
এই তুমি দূরে থাও, এটি সিরামিটা যাইব।
তো রাত্রেবেলা কিন্তু আমাদের আজকে আর কোনো একদম ঘুম টুম হয়নি, নামাজ শেষ করে এসে ঘুমাবো। তাই জন্য এখানে সেমাইটা রান্না করে নিচ্ছি, যাতে কেউ চাইলে হয়তোবা মসজিদে যাওয়ার আগে কিংবা মসজিদ থেকে এসে তারা তাদের সেমাই খেতে পারে, সেই জন্য।
মসজিদে যাওয়ার আগে, মসজিদে যাওয়ার আগে কোন ঈদে?
যাই হোক, এতে এখানে হচ্ছে বাদামটাকে এক্সট্রা ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে কিশমিশ।
এই ঈদে, ঈদের আগে না জানি।
এদিকে হচ্ছে এই যে মুরগিগুলো নিয়ে এসেছিলাম কালকে, এগুলাকে প্রসেসিং করা হচ্ছে। আর এই পাশে দেখুন আমাদের বাসায় হচ্ছে চলে এসেছে একদম সৌদিয়ান শায়েক।
শেখ
শেখ না শায়েক, শায়েকই তো কয়, যাই হোক।
শায়েখ না শেখ।
তো তাই হচ্ছে আমাদের ভাতিজা একদম সৌদিদের মতো সেজে গুজে চলে এসেছে আমাদের বাসায়। আর আদিবার জন্য কি নিয়ে আসছে? গিফট। এই যে কত গিফট নিয়ে আসছে। তো এদেশে হচ্ছে ঈদের দিনে মসজিদে গেলেও কিন্তু সব সৌদিয়ানরা এরকম ছোট ছোট গিফট বক্সে করে অনেক কিছুই বাচ্চাদেরকে দেয়। এই যে এখানে ছোট ছোট কিছু রাবার, আদিবার মাথায় একটা হেয়ার ব্যান্ড আছে, এখানে কিছু চকলেট, খেলনা, একটা হচ্ছে আব্দুল্লাহর জন্য, আর একটা হচ্ছে আদিবার জন্য। আর আব্দুল্লাহ এখন একটু ঘুমালো, কারণ ওকে একটা ঘন্টা ঘুম পাড়ালাম যাতে নামাজের সময় সে সজাগ থাকতে পারে তার জন্য। পাশে হচ্ছে ইচ্ছে ছিল যে মোরগ ফলা করা হবে, কিন্তু এখন কাচ্চি রান্নার প্রস্তুতি চলছে। তো এরই মধ্যে যতটুকু পেরেছি আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আদিবা আর ওর বাবা একটু ঘুমাচ্ছে, আর আব্দুল্লাহ হচ্ছে এপাশে খেলতেছে। এই তো মোটামুটি সম্পূর্ণ ঘরটাকে ক্লিন করে যতটুকু সম্ভব আর কি, যেহেতু সময় খুবই কম।
আর সেমাই রান্নাও কিন্তু অলরেডি শেষ। এখন হচ্ছে মসজিদে যাওয়ার প্রস্তুতি নিব। নামাজ হচ্ছে পাঁচটা চল্লিশ মিনিটে, তো তাড়াহুড়াতেই রেডি হতে হবে, বাচ্চাদেরকেও রেডি করাতে হবে। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম ঈদের নামাজের উদ্দেশ্যে। এখনও কিন্তু আকাশে ভোর এখনও হয়নি, অন্ধকারাচ্ছন্ন আকাশ। পাঁচটা, হ্যাঁ সম্ভবত পাঁচটা পঞ্চাশের দিকে, চল্লিশ পঞ্চাশের দিকে নামাজ, এজন্য তাড়াহুড়াই বের হয়ে গেলাম। এখন সময় হচ্ছে পাঁচটা ষোলো। এই যে আমার বাচ্চাটা কোথায় রে? এই যে দেখুন আমার আব্দুল্লাহ কত হ্যান্ডসাম লাগছে। বাবা বলো তো ঈদ মোবারক। এটা কে রে? এটা তো প্রিন্সেস। হাই আদি, হ্যালো আদিবা, বলো হাই। এই হচ্ছে আমার দুইটা কলিজা, একদম নামাজে যাওয়ার জন্য রেডি। আর এই হচ্ছে আমাদের বাসার সবাই।
হ্যালো গাইস, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, কুল্লু নফরাত ঈদ মুবারক। এই মিয়া মারিয়াম।
এই আব্দুল্লাহ কি দেখা যায়?
তো আমরা কিন্তু এর মধ্যে চলে এসেছি মসজিদে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঈদগাহ সাজানো হয়েছে। এ পাশে হচ্ছে জায়গা করা হচ্ছে মহিলাদের জন্য, যদিও ভিতরে জায়গা আছে, যদি ভিতরে জায়গা না হয় তার জন্যই এখানে ব্যবস্থা, যাতে বাইরেও মানুষ বসতে পারে। এই তো খুব সুন্দর করে সাজানো গোছানো সব কিছু। আর এই যে সব বাচ্চারাই হচ্ছে এরকম হাদিয়া হিসেবে আর কি, গিফট হিসেবে বাচ্চাদেরকে দেয় এখানে সব সময়, মানে যে কোনো ঈদেই এই জিনিসটা অনেক বাচ্চারা এদিকে করে। তো এটা খুব বেশি ভালো লাগে, ঈদের আনন্দটাকে আরও দ্বিগুণ বেশি বাড়িয়ে দেয়। তো ভাগ্য ভালো যে মসজিদের ভিতরে আমরা বসেছিলাম। মসজিদ থেকে বের হয়েই দেখি এত পরিমাণে বৃষ্টি বাইরে হয়েছে, যারাই বাইরে ছিল সবাই ভিজে একাকার। আর এই যে নামাজের সব নামাজিগুলো কিন্তু সব কিছু ভিজা, বাইরে জুতা রেখে গিয়েছিলাম, জুতা ভিজা, মানে সব কিছুই।
মানে মুহূর্তের মধ্যেই ছোটখাটো একটা বন্যা হয়ে গেছে আর কি। সবাই যে যার যার মতো নামাজ শেষ করে খুতবা শুনে এখন বাসায় চলে যাচ্ছে। এই দেখুন কি পরিমাণ পানি। এখন সময় হচ্ছে আহ বিকেল তিনটা বিশ মিনিট, যদিও তিনটা বাজে বের হওয়ার কথা ছিল। সারাদিন একটু ব্যস্ততার মধ্যেই রান্না বান্না সবকিছু শেষ করে এখন বের হচ্ছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের মানে সবাই আমরা একসাথে ঘুরতে যাচ্ছি। এখানে আছে কিছু সাথে যে ভাইয়া, এপাশে ভাগ্নি, এই তো ওদিকে আমাদের গাড়িতে আমরা, তো এই সাইডে আরো আছে। তো তিনটা গাড়িতে মিলে আমরা অনেকেই হচ্ছে আহ আমাদের ভাগ্নি জামাইয়ের মানে বন্ধু বান্ধব আর আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আমার প্রিন্সেসটা কোথায় রে? এই যে my princess. Abdullah, Abdullah, Abdullah সানগ্লাসটা কোথায়? হাই বলো, হাই।
যদিও রিয়াদ শহরের ভিতরেই হচ্ছে লেক পার্কটা, তবে শহর থেকে অনেকটাই দূরে। দেখতে পাচ্ছেন আশেপাশে মরুভূমি ছাড়া কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, এই যে দূর থেকে পিলারগুলো দেখা যাচ্ছে, লেক পার্ক লেখা দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত লেক পার্কের সীমানা শুরু।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি লেক পার্কে। যদিও আরো আগে আসার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ঈদের দিন, তাও রাস্তা অনেকটাই, প্রায় আমাদের দেড় ঘন্টা সময় লেগে গিয়েছে রাস্তাতে। তো এখন সময় সময় হচ্ছে এখন সাড়ে পাঁচটা। ইচ্ছে ছিল এসে সূর্যাস্ত দেখার, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, তাও সূর্য দেখা যেত, তবে আকাশটা হচ্ছে মেঘাচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন। দেখেন কত পরিমাণে বড়ই, বড়ই গাছের নিচে খাওয়ার মানুষ নাই, আর পোকা অনেক বেশি। এটা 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 দাও, এটা দাও, এটা দাও,
সঞ্জীব পোকা আছে ওই হ্যান্ডের মতো
দেখি পোকা আছে, দেখছেন?
না ভাই খারমি তো
এটা তো ফ্রেশ দেখা যায়।
আপনি জীবনে এটির ভিতরে ফোক দেখতেন না,
আরে পাক্কা।
আর এই হচ্ছে লেক। তো পার্কিংটা অনেকটা দূরেই করা হয়েছে, কোনো পার্কিং কোনো খালি ছিল না। এখন আমরা সামনের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, ভাগ্নিরা ওরা সবাই হচ্ছে সামনে। এখানকার মূল আকর্ষণ হচ্ছে মানে প্রচুর পরিমাণে মাছ এখানে হয়। দেখুন পরিবেশটা কত সুন্দর, তবে পানিগুলো কিন্তু নোংরা, এখানে নামা যায় না। আর অনেক পরিমাণে মাছ। তো আমরা সাথে করে রুটি নিয়ে এসেছি মাছ ধরার জন্য। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে আমাদের দেশে যে থানকুনি গাছ, থানকুনি পাতা। তো দেখুন উৎসুক জনতার ভিড় হচ্ছে মাছ দেখার জন্য, কি পরিমাণে মাছ এখানে। এ আদিবাকে আদিবাকে ধরো, আদিবাকে আদিবাকে তোমার পিছনে। এই যে দেখুন সব হচ্ছে মাগুর মাছ। এই যে দেখা যাচ্ছে কাটা, সব হচ্ছে মাগুর মাছের কাটা। হ্যাঁ ধরছি মা। আর এখানে হচ্ছে আর একটা সুন্দর জিনিস আছে, মানে ছোট্ট একটা ওয়াটারফল, মনে হয় যেন একটা ঝর্ণা, তবে মানে এই সাইডটাকে একটু উঁচু করে এটা একটু নিচু করে দেওয়া হয়েছে, যার জন্যই এটার এত সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তো এটা একটা আপনাদেরকে দেখাই।
Adiba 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 দিদাম না স্যার। এই যে আমাদের ক্যামেরাম্যান উপস্থিত।
তো এই হচ্ছে আমাদের সব সদস্যরা।
সো গাইস আমরা অনেক ফিলিংসে আছি। সো গাইস আমরা অনেক আনন্দে আছি।
জায়গাটা কেমন?
বিউটিফুল। আমরা ভাইরাল হব
এই যে এই হচ্ছে এটার সবচেয়ে সুন্দর একটা জায়গা, দেখুন কত সুন্দর।
ভাই, তাকাইলেই ভাইরাল, তাকাইলেই ভাইরাল। হাই গাইস, আজকে আমরা ভাইরাল হব।
এই যে দেখুন মানুষ কত উপরে উঠে বসে আছে। এই যে এখানে পাহাড় বেয়ে বেয়ে মানুষ উঠতেছে, তো অনেকটাই উঁচা এটা, যদিও এমনিতে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কিন্তু অনেক উঁচা, তাই না? তো ভিউয়ার্স এই হচ্ছে এক নজরে পুরোটা লেক পার্ক। এই যে এই পাশে লেক, সাথে হচ্ছে এই সুন্দর একটা ঝর্ণা, যেখানে মানে সবাই হচ্ছে ফটোশুট করার জন্যই খুব বেশি আগ্রহী।
তো এই হচ্ছে মূলত লেক পার্কের সৌন্দর্য। তো আমরা একটু সামনের দিকে যাব। দেখুন আমার আদিবাসী দৌড়াইতেছে। আব্দুল্লাহ আসতে পড়ে যাও না বাবা। তো এই তো লেক পার্কে কিন্তু সন্ধ্যা নেমে এসেছে। তো ওই পাশটাতে অনেকটা দূর হেঁটে আসলাম। এখন এই যে লাইটগুলোকেও কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের দর্শকরা। দেখুন আমাদের সাথে আসা কিছু সিঙ্গেলদের কাণ্ড, ওরা হচ্ছে কিভাবে ঈদ উদযাপন করতেছে।
শয়তানের শয়তানের দোস্ত।
এখন পুরাই মানে একদমই রাত হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ভিউ এখন এখানকার। যদিও দিনের বেলাতে এ পাশটাতে প্রচুর মানুষের ভিড় ছিল, এখন নেই, একদমই খালি। এই যে আকাশ একদম নীলাচ্ছন্ন, সাথে হচ্ছে লেক পার্কের সৌন্দর্য। মানুষ ফটোশুট করছে, তবে মানুষের জনসংখ্যা এখন এ পাশটাতে একদম নেই বললেই চলে। তো এখন হচ্ছে আমরা রাতের ডিনারের সময়, যেহেতু কাচ্চি রান্না করে নিয়ে এসেছি, অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এখন কাচ্চি খাওয়ার সময়।
চলে এসেছি। হাই, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাই ঈদ মোবারক। যারা এখানে ঘুরতে আসবেন।
সবাইকে ঈদ মোবারক। আর আমার শাশুড়ি আম্মাকে I love you. আরে বেটা, আমার শাশুড়ি আমার মায়ের I love you. O sorry, ভুল কইছি আমি।
এখানে এখানে বসো।
কি রে?
তো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত প্রায় আটটা বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে ঘুরে ফিরে চলে যাচ্ছি। এই হচ্ছে আজকে ঈদের স্পেশাল ব্লগ। আর এই যে কিছু খাবার মাথায় করে বাসায় নিয়ে যাচ্ছি, যেগুলো যে খাবারগুলো যেগুলো বেশি হয়েছে ওগুলো বাসায় নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে রাত আটটায় লেক পার্কের অবস্থা। এই যে মানুষ এখানে পার্টি করতেছে সবাই, কেউ বারবিকিউ করতেছে, কেউ চেয়ার টেবিল নিয়ে আসছে। তো খুব সুন্দর একটা জায়গা, এখানে সবাই নিজের মতো করে সময় কাটায়। আর ওপেন পার্ক, তেমন কোনো টাকা টুকু লাগে না এখানে আসতে। তবে দিনের বেলাতে পার্কিং একটু সমস্যা হয়, যেহেতু অনেক লোক আসে। এখনও কিন্তু অনেক গাড়ি রাস্তায়। তো এখন আবার রাত্রে সন্ধ্যার পরে আসলে পার্কিং পাওয়া যায়, কিন্তু হচ্ছে যে দিনের বেলা যে সুন্দর একটা ভিউ সেটা কিন্তু রাত্রে পাওয়া যায় না, বা এই যে পানি রাত্রেবেলা দেখা যায় না, অন্ধকার দেখা যায়। তো যাই হোক, এই ছিল লেক পার্ক থেকে আজকের eid special blog. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।